শুভ সন্ধ্যা সবাইকে, স্বাগত জানাচ্ছি তোমাদের জিজ্ঞাসা এবং আমাদের উত্তর। আমি আজকের এই লাইভ এফএকিউ সেশনের সাথে আছি মোহাম্মদ সাজ্জাদ হোসেন রূপক, Bangladesh Wildlife Olympiad এর একাডেমিক টিম মেম্বার, এবং আমার সাথে আছে Bangladesh Wildlife Olympiad এর একাডেমিক কোঅর্ডিনেটর দীপ্ত আকাশ রায় দাদা। তো তোমরা নিশ্চয়ই জানো আজকের এই সেশনটা কি নিয়ে। আজকের এই সেশনটা হচ্ছে তোমাদেরই কিছু জিজ্ঞাসা নিয়ে। আমাদের ওয়েবসাইটে আছে লাইভ এফএকিউ সেকশন এবং সেখানে এফএকিউ এর বাইরে তোমাদের যত রকমের প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্যই আজকে আমরা লাইভে এসেছি। তো শুরু করছি আজকের এই প্রশ্ন। আমাদের এই ফেসবুক লাইভে অথবা ইউটিউবের লাইভে তোমরা কমেন্ট করে জানাতে পারো তোমাদের আরো কিছু প্রশ্ন যেগুলো আমরা আজকের এই লাইভে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে চলে যাচ্ছি প্রশ্নে। দীপ্ত আকাশ ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি আমি। তুমি কেমন আছো রূপক?
আলহামদুলিল্লাহ, আমরা তো সবাই ভালো আছি। আস্তে আস্তে আমাদের ওয়াইল্ডলাইফ অলিম্পিয়াডের একাডেমিক অ্যাক্টিভেশন ক্যাম্প অলরেডি শুরু হয়ে গিয়েছে। আশেপাশে বিভিন্ন জেলায় প্রচার প্রচারণা চলছে, আমরা দেখছি, এবং ফেসবুক পেজে এই রিলেটেড আরো অনেক পোস্টও দেখা যাচ্ছে। ইতিমধ্যে অনেকগুলো জেলায় হচ্ছে প্রচার প্রচারণা ক্যাম্প শুরু হয়ে গিয়েছে। তো অনেকের প্রশ্ন এখন শুরু হচ্ছে আর কি, যে আপনারা আমাদের জেলায় আসবেন কবে, আসবেন নাকি না, এরকম নিয়ে প্রশ্ন জাগ্রত হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা। আমাদের আজকে পর্যন্ত খুব সম্ভবত আমি যদি মানে ভুল না করে থাকি 31টা জেলায় অলরেডি অলিম্পিয়াডের অ্যাক্টিভেশন পর্ব সম্পন্ন হয়েছে এবং হলো বিভিন্ন স্কুল এবং কলেজে এই অ্যাক্টিভেশন গুলো হয়েছে। আরো অনেকগুলো জেলায় এসে বাকি আছে এবং যে 31টা জেলায় অ্যাক্টিভেশন হয়েছে সেখানেও আরো বিভিন্ন স্কুলে অ্যাক্টিভেশন হবে। এগুলোর ইনফো আমাদের কিন্তু ফেসবুকে যে পেজ আছে আমাদের ওয়াইল্ডলাইফ অলিম্পিয়াডের ফেসবুক পেজে সেটা নিয়মিত প্রচার করা হচ্ছে যে আগামীকালকে কোন জেলাতে আমরা আসছি এবং কোন জেলায় অ্যাক্টিভেশন হয়েছে আমরা ওখানে প্রচার করে দিচ্ছি। এবং হ্যাঁ, আমরা মানে প্রতিটি জেলাতেই আমরা যাব, প্রতিটি জেলাতেই অ্যাক্টিভেশন হবে।
প্রতিটি জেলায় 3টি থেকে 4টি বা তার বেশি স্কুলে আমরা যাব এবং হলো কলেজে যাব। এর মধ্যে কারোর শিক্ষা প্রতিষ্ঠান হয়তো থাকবে, কারোর শিক্ষা প্রতিষ্ঠান হয়তো সে থাকবে না। তো কারোর শিক্ষা প্রতিষ্ঠানে যদি আমাদেরকে আমন্ত্রণ জানানো হয় তাহলে আমরা অবশ্যই তার শিক্ষা প্রতিষ্ঠানে যাব, কিন্তু কোনো জেলায় আসলে আমাদের প্রচারণার অংশ থেকে বাদ যাবে না।
তো ইতিমধ্যে আমরা জেনে গিয়েছি যে আমাদের বাংলাদেশের 64 জেলায় কিন্তু কভার হবে অ্যাক্টিভেশন ক্যাম্প, অর্থাৎ কোনো জেলায় বাদ যাচ্ছে না। তো অলরেডি আমাদের ফেসবুক কমেন্টে একজন জানিয়েছে যে চট্টগ্রামে কোথায় হবে পরীক্ষা। আমি একটা অতিরিক্ত প্রশ্ন লাগিয়ে দিলাম যে আসলে চট্টগ্রামে কবে হবে পরীক্ষা। আমরা কি 64 জেলার শিডিউলটা ঠিক মানে 64 জেলায় কবে কবে অলিম্পিয়াড হবে সেটার শিডিউলটা কবে জানতে পারবো?
আমাদের 25 তারিখ হলো, অর্থাৎ 25শে মে রেজিস্ট্রেশনেরই লাস্ট ডেট। তো যখন আমাদের রেজিস্ট্রেশন সম্পন্ন হবে এরপরে আমরা অলিম্পিয়াডের ভেন্যু এবং মানে সময়সূচিটা একদম হলো ফাইনাল করব। তো ফাইনাল করার আগে আমরা আসলে জানাতে চাচ্ছি না সে কবে কোথায় হবে। সো আশা করি 25 মের মানে পরে আমরা পর্যায়ক্রমে বিভিন্ন জেলায় কোন ভেন্যুতে এবং কখন অলিম্পিয়াডটি অনুষ্ঠিত হবে সেটি আমরা আমাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট এবং যারা রেজিস্ট্রেশন করেছে তাদের যে ইমেল অ্যাড্রেস আছে সেই ইমেল অ্যাড্রেসে আমরা জানিয়ে দিব। এর পাশাপাশি আমরা একটি বিষয় নিশ্চিত করতে চাই, যখন স্কুল কলেজে পরীক্ষা থাকবে, পরীক্ষার সময়ে ওই জেলাতে আমরা কোনো অলিম্পিয়াড আয়োজন মানে করব না। মানে সুতরাং সবাই নিশ্চিন্তে প্রস্তুতি নিতে পারো এবং এটা আমরা পর্যায়ক্রমে আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট এবং তোমার ইমেল অ্যাড্রেস আমরা জানিয়ে দিব।
তো আমাদের ওয়াইল্ডলাইফ অলিম্পিয়াডে যারা রেজিস্ট্রেশন করেছে, কিন্তু অনেকে আছে যে রেজিস্ট্রেশন করার পরেও ইমেল পায় নাই। আমরা নিশ্চয়ই জানি যে ইউজারদের একটা ইমেল পাওয়ার কথা, কিন্তু সেই ইউজাররা যখন ইমেল পায় না সেক্ষেত্রে করণীয় কি হবে?
এই ক্ষেত্রে দুইটি ঘটনা মানে ঘটতে পারে আমার যেটা যে মনে হয় রূপক। একটি হলো হয়তোবা ইমেল অ্যাড্রেসটি আমাদের শিক্ষার্থী যখন ইনপুট দিয়েছে সেই ইমেল অ্যাড্রেসে হয়তোবা কোনো একটা ছোটখাটো যে ভুল থাকতে পারে, এইটা একটা হতে পারে। আরেকটা হতে পারে আমাদের ওয়েবসাইট থেকে একটা অটোমেটিক ইমেল ওর কাছে যাওয়ার কথা, এখন সেটি হয়তোবা স্প্যাম ফোল্ডারে থাকতে পারে। আমরা জানি অনেক সময় এইসব অটোমেটিক ইমেলগুলোকে যেসব বা সেই ইমেল ওয়েবসাইট আছে যেমন ইয়াহু অথবা জিমেল, তারা অনেক সময় এটাকে ফ্ল্যাগ করে ফেলে স্প্যাম হিসেবে এবং তখন সেটা স্প্যাম ফোল্ডারে চলে যায়। তো আমি শিক্ষার্থীদেরকে অনুরোধ করব তারা যেন তাদের ইনবক্সের পাশাপাশি স্প্যাম যে ফোল্ডারটি আছে সেই ফোল্ডারে ইমেলটা খোঁজার জন্য, কারণ যদি সঠিক ইমেল অ্যাড্রেস দ্বারা রেজিস্ট্রেশনটি করা হয় তাহলে অবশ্যই তার কাছে মেলটি গিয়েছে এবং সেটি ইনবক্সে না থাকলে হয়তো বা স্প্যাম ফোল্ডারে আছে।
তো আমাদের একজন ফেসবুক দর্শক অলরেডি কোয়েশ্চেন করে ফেলেছে যে ওয়াইল্ড লাইফ অলিম্পিয়াডের জন্য কোন ধরনের বই পড়লে ভালো হয়।
আচ্ছা, খুবই সুন্দর প্রশ্ন। আমাদের ওয়াইল্ডলাইফ অলিম্পিয়াডের মানে জন্য আমাদের যে ওয়েবসাইটটি আছে bftwlo.org, মানে কেউ যদি সেই সাইটে ভিজিট করে তো তাহলে সে সেইখানে সিলেবাস এবং একাডেমিক কন্টেন্ট নামে আলাদা দুইটি সেকশন পাবে। সেই একাডেমিক কন্টেন্টে সব ধরনের স্টাডি ম্যাটেরিয়াল আমরা সরবরাহ করেছি। এইটা হবে তার অলিম্পিয়াডের প্রস্তুতির জন্য প্রাইমারি সোর্স। অধিকাংশ প্রশ্ন ওই একাডেমিক কন্টেন্টে যে লেখাগুলো আছে, যে আর্টিকেল আছে, ওখান থেকেই আসবে। এর পাশাপাশি ওয়েবসাইটে কিছু সহায়ক বইয়ের তালিকা আছে, সেই সহায়ক বইগুলোও শিক্ষার্থী চাইলে সংগ্রহ করতে পারে। সেগুলোও তার প্রস্তুতির জন্য খুবই সে এসেনশিয়াল একটি এলিমেন্ট হিসেবে বিবেচনা করা যেতে পারে। তো মোটামুটি প্রাইমারি প্রিপারেশন সোর্স হিসেবে আমাদের ওয়েবসাইটের একাডেমিক কন্টেন্ট, এর পাশাপাশি সেকেন্ডারি প্রিপারেশন সোর্স হিসেবে ওই সহায়ক বইয়ের তালিকার বইগুলো সে পড়তে পারে।
তো আশা করি আমাদের দর্শক সানিতা রহমান নিহা তার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। তো আরেকজন প্রশ্ন করেছেন মোহাম্মদ সোহান ইসলাম, কোন বিষয়ে এক্সাম হবে বা অলিম্পিয়াডটা কোন বিষয়ে হচ্ছে?
আচ্ছা, আমাদের অলিম্পিয়াডের নাম যেহেতু ওয়াইল্ডলাইফ অলিম্পিয়াড, সুতরাং অলিম্পিয়াডটা অবশ্যই wildlife related. So wildlife অথবা বন্যপ্রাণীর উপরই অলিম্পিয়াডটি হবে। তো বন্যপ্রাণী এর পাশাপাশি বন্যপ্রাণীর যে আবাসস্থল আছে, সে বন্যপ্রাণীর মানে সাথে আমাদের যে সম্পর্ক বা আমাদের পরিবেশের যে সম্পর্ক, ইকোলজিক্যাল ব্যালেন্স বা ইকোসিস্টেমের যে সম্পর্ক, এই সব কিছু মিলে অর্থাৎ হলো বন্যপ্রাণী রিলেটেড যা কিছু আছে এই সবগুলোই আসলে আমাদের অলিম্পিয়াডের সিলেবাসের অন্তর্ভুক্ত।
মঞ্জু তোফাজ্জেল নামক একজন প্রশ্ন করেছে যে রেজিস্ট্রেশন করার পর অ্যাডমিট কার্ড কিভাবে পাবে?
আচ্ছা, ওর কাছে যে ইমেইলটি এসেছে শিক্ষার্থীর কাছে, সেখানেই প্রয়োজনীয় নির্দেশনা আছে। এর পাশাপাশি আমাদের কিন্তু অনলাইন রেজিস্ট্রেশনের পাশাপাশি ম্যানুয়াল রেজিস্ট্রেশনও হচ্ছে। যেসব জায়গায় অ্যাক্টিভেশন হচ্ছে সেসব জায়গায় হলো ম্যানুয়াল রেজিস্ট্রেশনের সুযোগ রয়েছে। তো যারা ম্যানুয়াল রেজিস্ট্রেশন করছে, আর ওইখানে রেজিস্ট্রেশনের সময় তাদের কাছে একটি রিসিট আছে, সেই রিসিটে তাদের নাম এবং প্রয়োজনীয় ইনফরমেশন এসে লেখা আছে। আর যারা ম্যানুয়াল রেজিস্ট্রেশন করবে তাদের জন্য ওই রিসিটটি অ্যাডমিট কার্ড হিসেবে বিবেচনা করা হবে। আর অনলাইনে যারা রেজিস্ট্রেশন করেছে তার ইমেলে হলো প্রয়োজনীয় ইনস্ট্রাকশন এই ব্যাপারে দেওয়া আছে।
তো আশা করি মঞ্জু তোফাজ্জল তার প্রশ্নের উত্তর পেয়েছেন। আমরা জেলা ভিত্তিক প্রচারণার একটা প্রশ্ন করেছিলাম, অলরেডি একজন প্রশ্ন করেছে যে বিবি জান্নাত, প্রচারণার জন্য কি আমরা ভোলায় এসেছি কিনা, সেই প্রশ্নের উত্তর ভাইয়া।
আমরা এখনো ভোলায় আসিনি, তবে খুব শীঘ্রই আমরা ভোলায় আসছি। আশা করি আপনাদের সাথে আমাদের দেখা হবে খুব শীঘ্রই ভোলাতে।
আচ্ছা, তো মোহাম্মদ সাকিবুল হাসান প্রশ্ন করেছে যে পরীক্ষার কি এমসিকিউ রিলেটেড হবে আর কত নম্বরে পরীক্ষা হবে, পরীক্ষার প্যাটার্নটা কি?
আচ্ছা, খুবই সুন্দর প্রশ্ন। আমাদের অলিম্পিয়াডটি দুইটি পর্যায়ে হবে, একটি জেলা অলিম্পিয়াড এবং একটি জাতীয় পর্যায়ে, অর্থাৎ হলো চূড়ান্ত পরীক্ষা। তো সে জেলা পর্যায়ে যে বাছাই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেখানে হলো দুই ধরনের কোয়েশ্চেন থাকবে। একটি পার্টে থাকবে এমসিকিউ আর একটি পার্টে থাকবে short question. So short question অর্থাৎ হলো ওয়ান লাইনার অথবা এক কথায় উত্তর বা কোনো কিছু খুবই সংক্ষেপে সে জানতে চাওয়া হবে তার কাছে, আর এমসিকিউ থাকবে। এই দুইটি হলো আমাদের ইয়ে জেলা পর্যায়ের অলিম্পিয়াডের কোয়েশ্চেনে থাকবে। আর ইয়ে জাতীয় পর্যায়ের মানে পরীক্ষায় এমসিকিউ পাশাপাশি শর্ট কোয়েশ্চেন এবং কিছু তার অনুধাবনমূলক অথবা রচনামূলক কোয়েশ্চেনও থাকবে।
তো কয়টি এমসিকিউ বা কয়টি শর্ট প্রশ্ন এরকম কোনো নির্দেশনা আছে কিনা?
এরকম নির্দেশনা আমাদের পক্ষ থেকে এখনই নেই, কারণ আমরা বিশ্বাস করি যে যদি একদম নির্দিষ্ট করে ফেলা হয় তাহলে আসলে শিক্ষার্থীদের বাছাই প্রক্রিয়াটি একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে যেতে পারে। তো এক এক জায়গায় আসলে এক এক রকম হতে পারে এবং সেটা প্রশ্নের ডিফিকাল্টি লেভেল এবং প্রশ্নের কোয়ালিটির উপর অ্যাকচুয়ালি ডিপেন্ড করবে যে আমরা কয়টি কোশ্চেন এসে করব। বাট আমরা যদি আমরা হয়তোবা পর্যায়ক্রমে সেটি জানিয়েও দিতে পারি। সো আসলে আমাদের ওয়েবসাইটে এবং আমাদের ফেসবুক পেজে এই জন্য সে চোখ রাখতে হবে। আচ্ছা রূপক, তোমার কাছে মনে হয় আরো কিছু কোয়েশ্চেন আছে যেগুলো আমরা ইতিমধ্যে সে বিভিন্ন দিন ধরে আমাদের ওয়েবসাইটে বা মেসেঞ্জারে এসেছে, তো আমার মনে হয় সেই কোয়েশ্চেন গুলো থেকেও আমরা কিছু কোয়েশ্চেন এর উত্তর দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, বইয়ের লিস্টে একটা কোয়েশ্চেন আছে যে আমাদের ওয়েবসাইটে যে বইয়ের লিস্ট আছে সেই বইয়ের লিস্টটা আসলে কিন্তু অনেক বড়, এটা কি কমানো যায় কিনা, শর্ট সাজেশন করা যায় কিনা?
আচ্ছা, সে প্রথম কথা হলো ওইখানের সবগুলো বই যে মানে পড়তে হবে আসলে ব্যাপারটা এরকম নয়। ওই বইগুলো আমরা মেইনলি দিয়েছি তোমাদেরকে ওয়াইল্ড লাইফ সম্পর্কে জানানোর জন্য। সো হ্যাঁ, অবশ্যই এখান থেকে যে কোয়েশ্চেন আসবে এবং সেটা তোমাদের হলো প্রস্তুতির জন্য বইগুলো সহায়ক, কিন্তু সবগুলো বই থেকে যে কোয়েশ্চেন আসবে বা সবগুলো বই যে তোমাকে ইয়ে পড়তে হবে, আসলে ব্যাপারটা এরকম না। তোমরা মেইনলি ফোকাস রাখো একাডেমিক কন্টেন্টের উপর। এর পাশাপাশি তোমরা সহায়ক হিসেবে এই মানে তুমি যতগুলো বই সংগ্রহ করা তোমার পক্ষে সম্ভব, তুমি সেগুলো নিয়ে দিয়ে তোমার ওয়াইল্ড লাইফ সম্পর্কে এসে নলেজকে আরো এনরিচ করো। কিন্তু সবগুলো বই যে তোমার সংগ্রহ করতে হবে ব্যাপারটা এরকম নয়। আসলে আমরা ইতিমধ্যে যারা অন্যান্য অলিম্পিয়াডে অংশ নেয় তারা অলরেডি সে জানে থাকবে যে অলিম্পিয়াডের যে প্যাটার্ন বা অলিম্পিয়াডের যে থিম, সেখানে আসলে এরকম একদম বা নির্দিষ্ট কিছু সে বই থাকে, ব্যাপারটা আসলে এরকম না। আমাদের অলিম্পিয়াডেও সেম, এখানে যে নির্দিষ্ট কিছু বই থাকবে ইয়ে ব্যাপারটা এরকম না। বাট অবশ্যই তোমাদের প্রস্তুতির জন্য কিছু বইয়ের দিয়ে প্রয়োজন আছে, সেই জন্যই আমরা তালিকাটি দিয়েছি।
তো ফেসবুকে অলরেডি কমেন্টে ঝড় উঠে গিয়েছে, বিবি জান্নাত, এরপর হচ্ছে সানিতা রহমান নিহা, সাফায়াত হোসেন, সুলাইমান সাহা, তাদের প্রত্যেকের প্রশ্ন হচ্ছে জেলা পর্যায়ের অলিম্পিয়াড থেকে কতজনকে সিলেক্ট করা হবে?
আচ্ছা, সে জেলা পর্যায়ের অলিম্পিয়াড দিয়ে থেকে সে কতজনকে সিলেক্ট করা হবে এটা এখনো আমরা ঠিক করিনি। এটা আমরা কারণ হলো অনেক সময় সে দেখা যায় যে একটা জেলা এসে বড়, অনেক সময় দেখা যায় যে একটা জেলা অনেক পরীক্ষার্থীর সংখ্যা কম। মানে যেমন আমরা যদি বিভাগীয় শহরগুলোর কথা চিন্তা করি, ঢাকা, চট্টগ্রাম, এই ধরনের শহরগুলোতে আসলে অনেক শিক্ষার্থী। তো সেই ক্ষেত্রে আসলে শিক্ষার্থীর কোয়ালিটি এবং শিক্ষার্থীর সংখ্যার উপরও আসলে সে নির্ভর করে। সুতরাং আসলে আমার মনে হয় যে কতজনকে সিলেক্ট করা হবে সেটা সে নির্দিষ্ট করাটা আসলে শিক্ষার্থীদের জন্য উচিত মানে হবে না। সেই দিক থেকে আমরা জিনিসটা ওপেন রাখছি। এটা আসলে ওই জায়গার শিক্ষার্থী এবং অ্যাকচুয়ালি কতজন শিক্ষার্থী পরীক্ষায় সে ভালো করলো সেটার উপরও সংখ্যাটা কমতে পারে অথবা সে বাড়তে পারে। মানে যদি দেখা যায় যে সে জেলাটা ছোট, শিক্ষার্থীর সংখ্যা কম, কিন্তু সবাই আসলে খুবই সে ভালো রেজাল্ট করেছে, তো সেই ক্ষেত্রে অবশ্যই আমরা ওখান থেকে বেশি পরিমাণ স্টুডেন্টকেই পুরস্কৃত করব বা সুযোগ দেব। তো ব্যাপারটা আসলে নির্দিষ্ট নয়।
তো একজন হ্যাঁ, অলরেডি একজন প্রশ্ন করেছে যে তার স্প্যামে কোনো ইমেইল আসেনি, তো সেক্ষেত্রে সে কি করতে পারবে?
সেই ক্ষেত্রে আমার মনে হয় যে তার যে ইমেলটি সে প্রদান করেছে সেইখানে হয়তোবা কোনো একটা সে ভুল থাকতে পারে। তো সেইটা সে হলো মানে আগে চেক করুক যদি তার ইমেল অ্যাড্রেসে কোনো সে ভুল আছে কিনা, সে যেটা ইনপুট সে দিয়েছিল ওয়েবসাইটে, সো সেটা সে ওয়েবসাইটে এসে দেখতে পারে। এর পাশাপাশি এরপরেও যদি তার কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের যে সে মেসেঞ্জার আছে, সে পেজের মেসেঞ্জারে নিয়ে যোগাযোগ করলে আমাদের যে টেকনিক্যাল টিম আছে তারা দ্রুততার সাথে তার রেজিস্ট্রেশনের বিষয়টি সমাধান করে দেবে।
তো শোয়েব আহমেদ বই সম্পর্কে প্রশ্ন করেছে যে প্রাণীর আবাসস্থল সম্পর্কে জানতে পারবে কোন বই থেকে, ইন ডিটেইলসে সে জানতে চাচ্ছে।
আচ্ছা, সে প্রাণীর আবাসস্থল সে নিয়ে আমাদের এখানে সে লিস্টে অনেকগুলো সে বই আসলে আছে। তো এর পাশাপাশি আমি কিন্তু প্রথম থেকেই যে জোর দিচ্ছি যে আমাদের একাডেমিক যে কন্টেন্ট আছে সেই একাডেমিক কন্টেন্টই নিয়ে জোর দেওয়ার জন্য। সো আমাদের একাডেমিক যে কন্টেন্টটা আছে সেই একাডেমিক কন্টেন্টটা যদি সে পড়ে, সেখানেই কিন্তু সে আবাসস্থল সম্পর্কে একদম বিস্তারিতভাবে জানতে পারবে।
তো আমরা নিশ্চয়ই জানি যে ওয়াইল্ড লাইফটা কিন্তু বিজ্ঞান বিভাগের অংশ, সেক্ষেত্রে পলিটেকনিক থেকে আসা শিক্ষার্থীরা কি এই ওয়াইল্ড লাইফ অলিম্পিয়াডে অংশ নিতে পারবে?
হ্যাঁ, এখানে এসে তারা অবশ্যই অংশ নিতে পারবে। আর অ্যাকচুয়ালি ওয়াইল্ড লাইফ যে আসলে বিজ্ঞানের অংশ, মানে ব্যাপারটা কিন্তু এরকমও নয়। কারণ হলো ওয়াইল্ড লাইফ আসলে সবার জন্য সে জানা গুরুত্বপূর্ণ। সুতরাং এখানে ব্যবসায়ী শিক্ষা এবং সে মানবিক থেকেও আমাদের স্টুডেন্টরা রেজিস্ট্রেশন করছে এবং তারাও অলিম্পিয়াডে অংশ নিবে। এর পাশাপাশি পলিটেকনিকের স্টুডেন্টরা অংশ নিতে পারবে শুধুমাত্র প্রথম এবং এই যে দ্বিতীয় বর্ষের, অর্থাৎ হলো প্রথম যে চারটি সেমিস্টার আছে, অর্থাৎ একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমমানের পলিটেকনিক শিক্ষার্থীরা অংশ নিতে পারবে এবং তারা হলো কলেজ ক্যাটাগরিতে অংশ নিবে। শুধুমাত্র একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমমান যেসব শিক্ষার্থীরা আছে পলিটেকনিকে তারা অংশ নিতে পারবে।
তার মানে Wildlife Olympiad is open for all groups, science, arts, commerce, Madrasa, O level, A level সকলেই অংশ নিতে পারবো আমরা।
হ্যাঁ, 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 সকলেই অংশ নিতে পারবে, রাইট।
তো একজন সুলাইমান সাহেব প্রশ্ন করেছে যে প্রত্যেক জেলায় যে ভেন্যু হবে সেটা কি জেলা সদরের কোনো স্কুলে হবে নাকি সদরের বাইরে ভেন্যু হতে পারে?
মানে খুব সম্ভবত আমরা এসে জেলা সদরেই মানে ভেন্যু রাখবো। এর প্রধান কারণ হচ্ছে জেলা সদরেই আসলে সবগুলো উপজেলা থেকে রিচ করা সুবিধাজনক। সাপোজ তুমি চিন্তা করো একটি উপজেলায় কিন্তু আরেকটি উপজেলা থেকে রিচ করা কঠিনও হতে পারে, কিন্তু সে জেলা সদরে কিন্তু সবগুলো উপজেলা থেকে রিচ করা সহজ। সো খুব বেশি ব্যতিক্রম বা খুব বেশি সমস্যা এসে না হলে আমরা মোটামুটি জেলা সদরেই ভেন্যুগুলো রাখার চেষ্টা করব।
তো নাদিয়া নিয়ামত ইশিকা প্রশ্ন করেছে ডেসক্রিপটিভ টাইপের যে কোয়েশ্চেন গুলো থাকে অর্থাৎ শর্ট কোয়েশ্চেন গুলো ঠিক কিভাবে লেখা যাবে?
আমার এসে মনে হয় এইটা নিয়ে আমরা যখন আমাদের আঞ্চলিক অর্থাৎ জেলা অলিম্পিয়াড হয়ে যাবে, এর পরবর্তীতে আমরা এটি নিয়ে আরেকটি সেশন মানে করতে পারি, সে জাতীয় পর্যায়ের অলিম্পিয়াডের প্রস্তুতির জন্য। কারণ আমাদের ডেসক্রিপটিভ কোয়েশ্চেন হলো শুধুমাত্র জাতীয় পর্যায়ে থাকবে, আমাদের জেলা অলিম্পিয়াডে বর্ণনামূলক কোনো প্রশ্ন থাকবে না। সো এটা নিয়ে আমরা পরবর্তীতে সে জাতীয় অলিম্পিয়াডের আগে আরেকটি সেশন করে একটা প্রস্তুতিমূলক সেশন নিতে পারি।
আন্নেশা মোমোজয় প্রশ্ন করেছে যে নোয়াখালী থেকে অনলাইনে পার্টিসিপেট করা যাবে কিনা, অর্থাৎ জেলা পর্যায়ের অলিম্পিয়াডে কি অনলাইনে পার্টিসিপেট করা যাবে?
সে না, মানে এই প্রশ্নের সাথে আমি ক্লিয়ার করে দিই, সেটা হলো যে আমাদের অলিম্পিয়াডটি কিন্তু অনলাইনে হবে না। আমাদের অলিম্পিয়াডটি সম্পূর্ণভাবে অফলাইনে আয়োজিত হবে, অর্থাৎ প্রতিটি জেলায় একটি করে যে ভেন্যু থাকবে এবং সেখানে গিয়ে অফলাইনে পরীক্ষা দিতে হবে। সো নোয়াখালী থেকে অনলাইনে আসলে পার্টিসিপেট করা সম্ভব নয়। নোয়াখালী জেলাতেই অলিম্পিয়াড হবে, তো তাকে অনুরোধ করা হলো সেখানেই হলো অংশ নেওয়ার জন্য।
তো মোহাম্মদ জুবায়েদ আহমেদ প্রশ্ন করেছে যে বই কোথা থেকে কিনতে পারবে, আমাদের যে বুক লিস্ট আছে সেই বইগুলো আসলে কোথা থেকে সংগ্রহ করতে পারবে?
সেটা হলো যে আমাদের অনলাইনে কিন্তু অনেক ধরনের ওয়েবসাইট আছে। এখন হলো যে বই বিক্রয় করার জন্য অনেক ধরনের ওয়েবসাইট অনলাইনে আছে, তো সেইগুলোতে যদি তারা যে নক দেয় সেখানে বইগুলো অ্যাভেলেবল পাবে। এর পাশাপাশি তাদেরই জেলা শহরের কোনো লাইব্রেরিতে যদি তারা অর্ডার দেয়, আমার মনে হয় যে একটু অনুরোধ করলে তারাও সেগুলো এনে দিতে পারবে।
মোহাম্মদ সাফায়েত হোসেন নাহিদ প্রশ্ন করছে যে পরীক্ষার অর্থাৎ অলিম্পিয়াডের সময় কতটুকু দেওয়া হবে?
আমাদের পরীক্ষাটি ১ ঘন্টার মধ্যেই হলো শেষ হবে। আমাদের যে জেলা পর্যায়ের অলিম্পিয়াড আছে, তো সময়টা আধা ঘন্টা থেকে ১ ঘন্টা, এর ভিতরে যে কোনো কিছু হতে পারে, সেটা আমরা ফাইনালি সে জানিয়ে দিব।
হ্যাঁ, অসংখ্য স্কুলের এসএসসি শিক্ষার্থীদের মধ্যে একটা কোয়েশ্চেন আছে যে তাদের প্রি টেস্ট হচ্ছে 23শে মে থেকে 9 জুনের মধ্যে হবে।
হ্যাঁ।
তো কাব্য শাহ প্রশ্ন করেছে যে এক্সাম কি 9 জুনের মধ্যে হবে কিনা?
এই ক্ষেত্রে আমাদের এই হলো শিডিউলটার কথা আমরা শুনেছি, এটা নিয়ে আমরা চিন্তা করছি। আমরা খুব চেষ্টা করব এর মধ্যে যেন সে না হয়, কিন্তু আমরা জানি আমাদের কিন্তু একটি ঈদেরই বন্ধ আছে এর পরপরই, জুনে হলো ঈদের একটি বন্ধ আছে, তো সেখানে আমরা শিক্ষার্থীদের জন্য আয়োজন করতে পারবো না। এর পাশাপাশি এরপরে সে জুলাইতে খুব সম্ভবত হাফ ইয়ারলি পরীক্ষা আছে, তো এই কারণে আমাদের হয়তো আয়োজন করে সে লাগতেও পারে কোনো কোনো নিয়ে জেলাতে, বাট আমরা সর্বাত্মক কি চেষ্টা করব যেন এর মধ্যে অলিম্পিয়াড না হয়। এই জিনিসটা আমাদের আসলে আলোচনাধীন আছে, আমরা এটি নিয়ে অতি সত্বরই জানিয়ে দিব।
ফেসবুকে কামরান মাহমুদ ইমন প্রশ্ন করেছে, what will be the activities in the Olympiad and how will the students be assessed?
আচ্ছা, আমাদের অ্যাক্টিভিটি বলতে অলিম্পিয়াডে বা আমাদের মেইন যে অ্যাক্টিভিটি সেটি হলো যে পরীক্ষা দেওয়া এবং তারপরে আমরা অনলাইনে হয়তো বেশি রেজাল্ট এসে জানিয়ে দিব। আর ওই পরীক্ষাতে তারা যে এমসিকিউ এবং শর্ট কোয়েশ্চেন আনসার করবে এর ভিত্তিতে আমরা তাদেরকে অ্যাসেস করব।
তাসলিমা আক্তার প্রশ্ন করেছে নরসিংদীতে পরীক্ষা কখনো কোথায় হবে? তো এই প্রশ্নের উত্তর আমি নিজেই বলে দিচ্ছি। এই প্রশ্নের উত্তরে হচ্ছে আমাদের ফেসবুক এবং ওয়েবসাইটে শিডিউল জেনে নিতে পারবে। তো সোলাইমান শাহ প্রশ্ন করেছে যে মক টেস্টের কোনো ব্যবস্থা করা হবে কিনা।
আচ্ছা, আমাদের কিন্তু অলরেডি মানে ৭টি অনলাইন প্রস্তুতি কুইজ সম্পন্ন হয়েছে। আমরা আমি যদি খুবই ভুল না করে থাকি, আমরা ৮টি কুইজ অলরেডি নিয়েছি, এর মধ্যে ৭টি ছিল প্রস্তুতি কুইজ। এর পাশাপাশি আমাদের ২৪ তারিখে আরেকটি কুইজ আছে, সেটি হলো ফাইনাল কুইজ, এবং সেটি আমরা খুব সম্ভবত একদম পূর্ণাঙ্গ মক টেস্ট আকারেই নিব। সো কেউ যদি অলরেডি ওই ৭টি কুইজে অংশ হিসেবে না নাও, আমি অনুরোধ করব সবাই গিয়ে ২৪ তারিখে আমাদের যে ফাইনাল কুইজটি আছে সেটিতে অংশ নাও।
সামিউন নাহের প্রশ্ন করেছে যে পার্টিসিপেশন সার্টিফিকেট কি দেয়া হবে নাকি, কিভাবে প্রোভাইড করা হবে?
হ্যাঁ, সে সবাইকে জেলা পর্যায়ে এসে যারা অংশ নিবে সবাইকে ইমেলে একটা ই সার্টিফিকেট আমরা এসে প্রদান করব, সেটি তারা হলো সে প্রিন্ট করে নিবে এবং সে জাতীয় পর্যায়ে সার্টিফিকেট এবং আনুষঙ্গিক আরো অনেক ধরনের পুরস্কার আছে, যেমন আমাদের টোটাল হলো সে ২ ক্যাটাগরিতে সে ২ লক্ষ টাকার পুরস্কার আছে সে জাতীয় ক্যাটাগরিতে। এর পাশাপাশি সার্টিফিকেট আছে, আর হলো সে জেলা অলিম্পিয়াডে পুরস্কার আছে, পাশাপাশি হলো সবাইকে পার্টিসিপেন্ট সার্টিফিকেট ইমেল করে দেওয়া হবে।
বিবি জান্নাত প্রশ্ন করেছে প্রত্যেক ক্যাটাগরি থেকে কি আলাদা আলাদা করে সিলেক্ট করা হবে উইনারদের?
হ্যাঁ, প্রত্যেক সে ক্যাটাগরি থেকে আলাদা আলাদা করে উইনার সিলেক্ট করা হবে।
তো আরেকটা কোয়েশ্চেনের উত্তর আমি নিজে দিচ্ছি। সাকিবুল হাসান বলতে চেয়েছে একাডেমিক কন্টেন্ট বলতে ঠিক বুঝতে পারছি না। রোহানা ফেরদৌসি অমি অলিম্পিয়াডের বুক লিস্টটা কোথায় পাবো? সবগুলো প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের ওয়েবসাইট। আমাদের ওয়েবসাইট bfdw.org। এই ওয়েবসাইটে ভিজিট করলেই একাডেমিক কন্টেন্ট, বুক লিস্ট সকল রকমের প্রশ্ন উত্তর পেয়ে যাবে। তো আমাদের অলরেডি হচ্ছে আমরা লাইভের শেষ পর্যায়ে আছি। একজন প্রশ্ন করেছিল যে মাহিম শাহরিয়ার পরীক্ষার প্রশ্নগুলো কি একটা বই থেকে হবে কিনা, তো সেটার উত্তরে কি বলতে চান ভাই?
অলরেডি সে বলেছি যে না, অবশ্যই একটা বই থেকে হবে না, একাডেমিক কন্টেন্ট এবং আমাদের যে সহায়ক হিসেবে বই, এর পাশাপাশি আমরা যে জেলাতে অলিম্পিয়াডটি নিব সেই জেলার যদি কোনো ইউনিক বন্যপ্রাণী বা বনভূমি অথবা কোনো আবাসস্থল এসে থেকে থাকে, আমরা সেখান থেকেও কোয়েশ্চেন করব। সো এটা অ্যাকচুয়ালি ওপেন এন্ডেড অলিম্পিয়াড, এখানে বাংলাদেশের যে কোনো ধরনের বন্যপ্রাণী নিয়ে যে কোনো জায়গা থেকে কোয়েশ্চেন আসতে পারে।
হ্যাঁ, কামরান মাহমুদ ইমন প্রশ্ন করেছে যে এমসিকিউ এর কোয়েশ্চেন গুলো কিরকম হতে পারে, একটা এক্সাম্পল চাচ্ছে উনি।
হ্যাঁ, সে এক্সাম্পল কিন্তু অলরেডি যারা আমাদের প্রস্তুতি কুইজে অংশ নিয়েছে তারা কিন্তু অলরেডি অনেক ধরনের কোয়েশ্চেন এসে জেনে গিয়েছে এবং তারা কিন্তু এগুলো অ্যান্সারও করেছে। সো আমি কামরান মাহমুদ ইমনকে অনুরোধ করব সে যেন আমাদের যে ভবিষ্যতে আরেকটি অনলাইনে এসে কুইজ হবে, ফাইনাল প্রস্তুতি কুইজ, সে যদি ওই পরীক্ষায় অংশ নেয় তাহলে সে কোন ধরনের কোয়েশ্চেন আসবে সেটি সম্পর্কে একটা আইডিয়া পেয়ে যাবে। এর পাশাপাশি আমাদের ওয়েবসাইটে একটি বুকলেট আছে, সেখানেও কিন্তু কিছু নমুনা প্রশ্ন দেওয়া আছে অলরেডি। আর আমাদের আর একটা কথা বলি, আমাদের ফেসবুক যে পেজ, পেজেও কিন্তু নিয়মিত প্রতিদিন একটি করে কুইজ প্রশ্ন আপলোড করা হয়, সো সেখান থেকেও সে আইডিয়া পেতে পারে।
ফেসবুক। তো আমাদের আরেকজন প্রশ্ন করেছে যে সানিতা রহমান নিহা, তিনি প্রশ্ন করেছে যে আগে প্রস্তুতির কুইজগুলো যে হয়েছে সেগুলো থেকে আর অংশ নেওয়া যাবে কিনা, পুনরায় অংশ নেওয়া যাবে কিনা।
আসলে কুইজটা তো সে লাইভে হয়, তো সেখানে তো আসলে লাইভে হলো 8 মিনিট অথবা 10 মিনিটের মধ্যে সবাই অংশ নেয়। সো সেটাতে তো আসলে দ্বিতীয়বার অংশ নেওয়ার কোনো সুযোগ নেই, বাট সে সামনে যে প্রস্তুতি কুইজটা আছে সেটাতে অংশ নিতে পারে। আর হলো কুইজের যেসব হলো প্রশ্ন করা হয় সেই প্রশ্নগুলো কিন্তু আমাদের ওয়েবসাইটে প্রতিদিন আজকের কুইজ মানে শিরোনামে আপলোড করা হয়, তো সে মানে সেগুলো দেখতে পারে।
তাসলিমা আক্তার প্রশ্ন করেছে যে 24 তারিখ কয়টায় পরীক্ষা, সেই প্রশ্নের উত্তর দিচ্ছি। 24 তারিখ আসলে কোনো পরীক্ষা হবে না, হয়তো খুব সম্ভবত অ্যাক্টিভেশন ক্যাম্প হতে পারে। দীপ্ত ভাই, আমাদের কি 24 তারিখ কোনো প্রস্তুতি কুইজ আছে কিনা?
হ্যাঁ, আমাদের একটি ফাইনাল প্রস্তুতি কুইজ আছে 24 তারিখে। ডেট যদি চেঞ্জ হয় ডেট আমরা জানিয়ে দিব। এর পাশাপাশি আমাদের মানে তারা যদি ফেসবুক মানে পেজে হলো সে চোখ রাখে তাহলে তারা সে ডেটটা সম্পর্কে এবং হলো সময়টা সম্পর্কে জানতে পারবে। আমরা সবকিছুই ফেসবুক মানে পেজের মাধ্যমে জানিয়ে দিব।
তো এরই মধ্যে শেষ করছি। আরো কয়েকটা কমন প্রশ্নের মধ্যে ছিল যে আমাদের জেলায় কবে আসবেন বা আমাদের জেলায় কবে প্রতিযোগিতা হবে নাকি হয়ে গেছে, অথবা হচ্ছে ভেন্যু লিস্ট কোথায় দেওয়া হবে, পরীক্ষার সিট প্ল্যান কিভাবে জানতে পারবো, সবগুলো প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের ওয়েবসাইট bfdwlo.org। আর তার পাশাপাশি চোখ রাখবেন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সবাইকে আমাদের এই তোমাদের জিজ্ঞাসা আমাদের উত্তরের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
শুভরাত্রি সবাইকে, ধন্যবাদ।